একটা সানস্ক্রিন এসপিএফ হলো ফিফটি, এটার দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মামাআর্থের সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে ভবিষ্যতে আসছে, অনেক রিভিউ আসতেছে মামাআর্থের।
এটা কিন্তু কোয়ালিটি সবচেয়ে বেস্ট।
তারপর মাঝখান দিয়ে মামাআর্থের অনেক অনেক প্রোডাক্ট সেল করিনি, তবে এখন আবার চলে আসছে।
তারপর এখানে আছে হলো লেকমি সানস্ক্রিন, এগুলো দাম রাখা যাবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা এটা। তারপরে টোন আপ সানস্ক্রিন, এটা কিন্তু অরিজিনাল, এটার ভিতরে কিন্তু আপনার রেপ্লিকা হয়, আপনার রেপ্লিকা দেখলে দেখে নেবেন, ঠিক আছে। এগুলো দাম রাখা যাবে মাত্র চারশো বিশ টাকা, এটা কিন্তু অরিজিনালটা। তারপর হলো আপনার সবচেয়ে ফেমাস একটা সানস্ক্রিন ক্যাথেডল, এটা কিন্তু না ইউজ করলে আপনারা বুঝবেন না, এটা কিন্তু হালকা মেকআপ লুক দেয়, এটা কিন্তু কোয়ালিটি সবচেয়ে বেস্ট, এটার দাম রাখা যাবে চারশো টাকা করে। তারপর এখানে আছে সফট ফিনিশের একটা সানস্ক্রিন, এগুলোর দাম রাখা যাবে মাত্র বারোশো টাকা করে। এগুলো কিন্তু দাম হাফ ডাউন করে, দাম বাড়ে কমে, এগুলো দাম রাখা যাবে পাইকারি দাম। তারপর এখানে আছে অনলাইনে যে ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা করে, জাপান সাকুরা মাত্র তিনশো। তারপর হোলসেল চাইলে দেওয়া যাবে।
হুম
এই যে ঠিকানা হলো ফার্সি বিউটি কনসেপ্ট, সব মোবাইল নাম্বার দেওয়া আছে।
ফার্সি বিউটি দোকান অ্যাড্রেস বলে কোথায় এটা, ঢাকা ঢাকা কোন জায়গায়?
এটা হলো ফার্সি বিউটি কনসেপ্ট, এটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। দোকানের মোবাইল নাম্বার আছে, তারপর ঠিকানা আছে, সব কিছু আছে।
তো যাদের অনলাইন নিতে চান অবশ্যই পার্সি করতে চাইলে অবশ্যই আপনারা মানে চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের ঢাকার দোকান, দোকানটা ঢাকা নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আমাদের ইউটিউব চ্যানেল, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার করে তাদের অবশ্যই অনেক অনেক তাদের জন্য মানে কি মোস্ট welcome, এবং আপনাদের জন্য অনেক ছাড় দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঢাকা ঢাকার যে কোনো প্রান্ত থেকে অনলাইন সার্ভিস চলে যাবে, বাসা চলে যাবে প্রোডাক্টগুলো। তো আজকে আমরা এখানে বিশেষ করছি, যাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আছে বললাম না দাম পাঁচশো।